নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি বেগুন পোস্তর একটা recipe নিয়ে। এই বেগুন পোস্ত এত সুন্দর খেতে লাগে, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, দারুণ সুন্দর খেতে। সামান্য উপকরণ ও সামান্য মশলা দিয়ে তৈরি এই বেগুন পোস্ত। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় সাইজের বেগুনকে এরকম আটটা টুকরো করে কেটে নিয়েছি। এবার নিয়েছি একটু পোস্ত, আর নেব একটু পেঁয়াজ, আর বেসিক যে মশলাগুলো আছে সেগুলোর মধ্যে নুন, হলুদ, লঙ্কা, ব্যাস, আর সামান্য তেল। এইটা দিয়েই হয়ে যাবে বেগুন পোস্ত। এত সুন্দর খেতে লাগে। তো প্রথমে কড়াইতে আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে আগে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো এখানে ভাজতে ভাজতে এদিকে আমি পোস্তটাকেও মিহি করে বেটে নেব। পোস্তটা যত মিহি করে বাটা হবে তত কিন্তু এই বেগুন পোস্ত স্বাদটা খুব ভালো হয়। তো সেই জন্য বেগুন পোস্তটাকে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিলাম। আর এদিকে বেগুনটাও আমার ভাজা হচ্ছে, বেগুনটা ভালো করে ভাজা করে নেব লাল লাল করে দুপিট। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন বেগুনগুলো দুপাশ করে লাল লাল করে একদম পুরো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো তুলে রেখে দেব। আর আমি নিয়েছি সামান্য একটু পেঁয়াজ। আমরা পোস্ততে পেঁয়াজ খাই, যদি একদম ঠাকুর পুজো বা কোনো নিরামিষ যদি কিছু না হয় তখন মানে পেঁয়াজটা খাই না, না নচেত আমরা বেগুন মানে যে কোনো পোস্ততে আমরা একটু পেঁয়াজ খাই, পেঁয়াজ ছাড়া আমরা একটু পোস্তটা খাই না, ভালো লাগে না। তো প্রথমে ফ্রাইং প্যানে একটু তেল দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দেব। দিয়ে তারপরে আমি কি করব, হালকা করে অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে তেলের সঙ্গে ভাজবো। দেখুন জিরেটা আগে ভালো করে ভেজে নিলাম। এবারে অল্প একটু পেঁয়াজ কেটেছি, মাঝারি সাইজের ছোট্ট একটা পেঁয়াজ কেটেছি, সেটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে নুন আর হলুদের মধ্যে দিয়ে দেব, আর দেব সামান্য লঙ্কা। যেহেতু পোস্ততে আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি সেই জন্য আমি এখানে লঙ্কা একটু দেব, নুন দেব আর হলুদ দেব। দিয়ে ব্যাস, এটা দিয়ে এই মশলাটা একটু ভালো করে ভাজবো তেলের মধ্যে। ভাজা হয়ে গেলে তারপরে জল ঢেলে দেব। দেখুন নুন হলুদগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি একটু জল ঢেলে দেবো, কেন বেগুনে খুব বেশি জল দিতে লাগে না, বেগুন এমনিই নরম। আর যেহেতু বেগুন এখানে আমি খুব ভালো করে ভেজেছি সেই জন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা এবার ফুটে উঠলে তারপরে যে পোস্তটা বেটে রেখেছি পোস্তটা এর মধ্যে দিয়ে দেব। জলটা দেখুন ভালো করে ফুটে গেছে।
যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এখানে পোস্তটা দেওয়ার পর বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ফুটতে দেব। ফুটে গ্রেভিটা একটু ঘন হয়ে এলে, এটা একদম মাখো মাখো হয়ে এলে তারপরে উপর থেকে সর্ষের তেল একটু দেবো। পোস্ততে সর্ষের তেল না হলে ভালো লাগে না, সেই জন্য পোস্তটা যখন ফুটে উঠে ভালো মানে একদম গ্রেভিটা ঘন হয়ে যাবে, এদিকে বেগুনটা যেটা বড় বড় বেগুন আছে সেগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগবে, ওই জন্য একটু ফুটতে দিচ্ছি। এটা ফোটা একদম গ্রেভিটা ঘন হয়ে গেলে তারপরে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। একদম বড় বড় বেগুনগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা একটু ঘন হলে তারপরে নামিয়ে নেব। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি এইভাবে বেগুন পোস্ত খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের তো দারুণ লাগে এইরকমভাবে বেগুন পোস্ত খেতে। আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। একদম দেখুন মাখো মাখো হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেব দু চামচ মতো, দিয়ে তারপরে নামিয়ে নেব বেগুন পোস্ত। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, দারুণ সুন্দর খেতে হয়। যেমন সুন্দর খেতে হয় তেমনি সুন্দর দেখতেও হয়, খুব সুন্দর খেতে হয়। শুধু কিচ্ছু না, শুধু পোস্ত, একটু পেঁয়াজ দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি নুন, হলুদ আর শুকনো লঙ্কা, ব্যাস এটা দিয়েই হয়ে গেছে। এবার উপর থেকে একটু আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। পোস্ততে কাঁচা সর্ষের তেল না হলে খেতে ভালো লাগে না। এবার এটাকে নামিয়ে নেব, নিয়ে গরম ভাতে সার্ভ করলেই রেডি বেগুন পোস্ত। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয় এইভাবে বেগুন পোস্ত। সামান্য উপকরণ আর সামান্য মশলা দিয়ে বেগুন পোস্ত। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বন্ধুরা ট্রাই করতে পারেন, খুব সুন্দর খেতে হয়। এই একটা পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। আর পোস্ত এমনিই শরীরকে পোস্ত এমনিই শরীরকে খুব ঠান্ডা রাখে। পোস্ত খাওয়া খাওয়া এই গরমে খুবই ভালো। তো এইভাবে একবার বেগুন পোস্ত ট্রাই করতে পারেন বন্ধুরা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।